আমার হয়তো এই আফসুস করত, আফসুস করত। এরপর একদিন, লম্বা কথার জন্য আমি কমায় বলতেছি আর, একদিন যখন আল্লাহ তাআলা তাকে চূড়ান্ত আযাব দিয়ে জিন্দা তার ঘর সম্পদ ধনভাণ্ডার সহ মাটির নিচে দাফন করে দিল, তখন আল্লাহ বলেন, ওয়া আসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমস ইয়াকুলুনা ওয়াইকা আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা। আল্লাহ বলেন, পরের দিন যখন সবাই দেখলো কারুন তার সম্পদ সহ ধ্বংস হয়ে গেছে, তখন গতকালকে যারা আফসুস করত তারা বলতো, হায় আল্লাহ, আপনার কি পরিমাণ দয়া এহসান, আমরা যদি তার মতো হতাম তাহলে আজ তো আমরাও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাই। এই কথাটাই বলতে চাইছি। ওয়াইকান্নাহু লা ইউফলিহুল কাফিরুন, নাফরমান পাপী বেঈমান কোনোদিনও সফল হয় না। অতএব আজকে যারা তোমরা কিশোর ভাই, জোয়ান ভাই, অনেক নওজোয়ান তোমরা, আমরা তোমাদেরকে ইসলাম পেশ করছিলাম, আমরা তোমাদের সামনে কোরআন পেশ করছিলাম, আমরা বলেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল, চেহারা, লিবাস, পোশাক, আখলাক, আচরণ এটা শ্রেষ্ঠ, এটা সুন্দর, এটা সৌন্দর্যময়। তোমরা প্রত্যাখ্যান করে আজকে ইউরোপের কোনো বেঈমান, আমেরিকার কোনো বেঈমান, ফুটবল খেলোয়াড় কোনো কাফের, ক্রিকেট খেলোয়াড় কোনো কাফের, দুনিয়ার কোনো পাপী, কোনো সিনেমার নর্তকী, কোনো সিনেমার নায়ক, দুনিয়ার অল্প কিছুদিনের সম্পদের বিলাসী কোনো বেঈমান নাফরমান পাপীর রঙে ঢঙ্গে চুল, চেহারা, চলাফেরা, জীবন জীবিকা, আচরণ, নিজেদের সাজগোজ যারা সাজাইতেছ, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এই গোলাম আনিসুর রহমান আমি তোমাদেরকে বললাম, তোমরা ব্যর্থ হবে, লজ্জিত হবে, অপমানিত হবে, অপমানিত হবে দুনিয়াতেও আখেরাতেও। আমি বলে গেলাম, আমার এই কথা তোমরা মনে রাখো আব্বা। আমি